হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু মজাদার গরমে কলিজা ঠান্ডা করা কাস্টার্ডের রেসিপি। দেখতেই পাচ্ছেন কাস্টার্ডটা কতটা লোভনীয় হয়েছে এবং এটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি। এটার জন্য আমার লাগবে সাবুদানা। আমি এখানে একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ পরিমাণে সাবুদানা নিয়ে নিলাম। এখন আমি সাবুদানাগুলোর মধ্যে এক কাপ পরিমাণের পানি দিয়ে দেব। এই পানিগুলোর সাথে সাবুদানাগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে রেস্টে রেখে দেব এক থেকে দেড় ঘন্টার জন্য। দেড় ঘন্টা পর আমি দেখতে পাবো সাবুদানাগুলো পানিটা যথেষ্টই সোক করে নিয়েছে এবং এগুলো অনেকটা ফুলে উঠেছে। তাই এটা কুক করতে একদমই সময় লাগবে না, খুব দ্রুত এটা কুক হয়ে যাবে। আমি গ্যাসের চুলায় জ্বালিয়ে দিয়েছি, একটা প্যানের মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিলাম। এখন এখানে সামান্য পরিমাণের পানি নিয়ে নেব। পানির মধ্যে একটু জাল হতে দেব। সাবুদানাগুলো পানি যখনই বলক ওঠা শুরু করবে তখন আমি এখানে এক বাটি দুধ দিয়ে দেব। এখন দুধের সাথে সাবুদানাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে তাড়াহুড়া করার কিছু নেই, খুব অল্প সময়ে আপনাদের সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি এটাকে দেড় ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাই এটা সিদ্ধ হতে একদমই সময় নেবে না, এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। আপনারা মিডিয়াম ফ্লেমে এটাকে তিন থেকে চার মিনিটের জন্য রান্না করলেই এটা ইজিলি সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি ভিডিওটা কোনো রকম কোনো স্কিপ না করে একদম প্রায় সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন, এরকম যখন বাবল ওঠা শুরু করবে তখন একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, তাহলে সাবুদানাগুলো নিচে লেগে যাবে না। আমার মোটামুটি সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু উঠিয়ে দেখে নেব। ঠিক এই পর্যায়ে যখন বুঝবো সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে তখন আমি এটা এখানে এক কাপ হাফ কাপ পরিমাণের চিনি দিয়ে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব চিনিটা মেল্ট হওয়ার জন্য। আর অন্যদিকে আমি একটা বাটিতে দুই টেবিল চামচ দুধের মধ্যে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নেব। এটাকে একটু সুন্দর করে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেব। আর খেয়াল করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। যখন দেখব আমার রান্নাটা একদমই হয়ে গেছে আর মিষ্টিটাও ব্যালেন্স আছে, ঠিক সেই পর্যায়ে আমি মিশিয়ে রাখা কাস্টার্ড পাউডারটা এই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সাবুদানার সাথে দুধের সাথে মিশিয়ে দেব।
এক্ষেত্রে অল্প অল্প করে মেশাতে হবে আর দ্রুত হাতে নাড়তে হবে, তাহলে কাস্টার্ডটা পাউডারটা নিচে গিয়ে দলা বেঁধে যাবে না। এখন আর কিছুই করতে হবে না, এখন জাস্ট এক আধ মিনিটের জন্য আমি এটাকে লো ফ্লেমে রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার সুস্বাদু মজাদার কাস্টার্ড। এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। এখনও এটা ধোঁয়া উঠছে। এখন এটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। যখনই এটা নর্মাল রুম টেম্পারেচারে চলে যাবে তখন এটাকে আমি ফ্রিজে দিয়ে দেব। এই যে দেখুন, এটা এখন নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য ঠান্ডা করতে দেব। দুই থেকে তিন ঘন্টা পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে সার্ভ করে নেব। সার্ভ করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি বাটিতে একদম উঁচু করে গোল চামচগুলো দিয়ে দুই টেবিল চামচ পরিমাণের নিয়ে নেব। এটা আপনাদের মন পছন্দ মতো কে কীভাবে খাবেন সে ঠিক সেইভাবে সার্ভ করে নেবেন। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণের কাস্টার্ড নিয়ে নিলাম। এর মধ্যে আমি এখন ফ্রুটস মেশাবো, এটাও আপনাদের পছন্দ মতো। আমি সিজনাল ম্যাঙ্গো ইউজ করছি আর ড্রাগন ফল ইউজ করব। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণের আম দিয়ে দিলাম আর এর মধ্যে এখন আমি ড্রাগন ফল দিয়ে দেব। ড্রাগন আর ম্যাঙ্গো দিয়ে আমি এটাকে একটু ডেকোরেট করে নেব। ড্রাগন ফলটা দিলে কালারটাও অনেক সুন্দর আসে আর ড্রাগন ফল এমনিতেও আমাদের খাওয়ার জন্য অনেক হেলদি। আমি এখন এটার মধ্যে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম দিয়ে নিচ্ছি এবং আমি এখানে কিছু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। এই ক্রিমটাকে আমি কাস্টার্ডে ইউজ করব জন্য একটু ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করে নিয়েছিলাম, যাতে এই ক্রিমটাও খেতে আইসক্রিমের মতোই লাগে। এখন আমি এটার উপর দিয়ে আরও এক টেবিল স্পুন কাস্টার্ড দিয়ে দিচ্ছি আর একটু ডেকোরেশনের জন্য ড্রাগন ফ্রুট উপর থেকে ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার গরমের কলিজা ঠান্ডা করা সাবুদানার কাস্টার্ডের রেসিপি। আপনারাও এই গরমে এই রেসিপিটি ট্রাই করতেই পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। এবং আপনারা যদি রেসিপিটি বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য thank you everyone.